আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে।
তুই তুই জ্যৈষ্ঠ আছে নি ফুল?
তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
পূর্বে চলছে আধখানি আধখানিতে আহে হলো গিয়া চার জ্যৈষ্ঠ, বারোশো বারোশো
দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে।
চোদ্দশো আহে তিন।
একে ঘনসিয়া জিন্দিগানির বাব তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব।
হুম। আর কম আছে না, এই কমের টান দেবে না?
অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ভেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
ওই পাড়া কম আছে না?
বন্দরে বসে যাত্রীরা দিন গনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের হাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে।
শেষে শেষে আহে হলো যে আঠারোশো আহে না,
পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস তুলে আমি তার টানে ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছে তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী।
ওরে হে আহে পনেরোশো টাকার মতন আহে,
মোদের খেলার ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি।
তেরো পনেরোশো আহে। হ্যাঁ হ্যাঁ, তেরোশো
সওদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের।
এক মই সরকার টানে একশো টাকা নেই।
পাঞ্জেরি ও কি থার পাজরায় বাজে মৃত্যুর জয় ভেরি।
এরপরে দুই তিন দিন পরে ঘাসের ঘাসের ওষুধ দেবে না?
পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রকুটি হেরি।
ঘাসের ওষুধ দেওয়া লাগে না,
জাগো জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব প্রকৃতি হেরি।
ধান কম হয়।
দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরি।
এক টাকা।